জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। এই ধারাবাহিকের গল্প প্রথম থেকেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। আর পাঁচটা সাধারণ টেলি সিরিয়ালের মতো গল্প নয়, বরং রহস্য রোমাঞ্চে ঘেরা জগদ্ধাত্রী সবকটি এপিসোড চূড়ান্ত জনপ্রিয়তা অর্জন করে। তাই মাঝপথে শেষ না করে ধারাবাহিকটি নিল একটি বড় লিপ। টেলিভিশনের পর্দার ধারাবাহিকগুলিতে লিপ নেওয়া বর্তমানে ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। আগে নিমফুলের মধু ধারাবাহিকের গল্প টানা কুড়ি বছর এগিয়ে যেতে দেখা যায়, আর এবার পালা জগদ্ধাত্রীর। সতেরো বছর এগিয়ে যাচ্ছে জগদ্ধাত্রীর গল্প। নতুন প্লটে আসছে নতুন নায়িকা, ধারাবাহিকের গল্পে আসছে নতুন চমক। এর আগে জানা গিয়েছিল জগদ্ধাত্রী ধারাবাহিকের নায়িকা জগদ্ধাত্রী মারা যাবে, আর সেই জায়গায় নায়িকা হয়ে আসবে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা। আর এও জানা গিয়েছিল নায়িকা জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা চরিত্রে অভিনয় করবেন অভিনেত্রী অঙ্কিতা মল্লিক। কিন্তু বাস্তবে শোনা যাচ্ছে অন্য কাহিনী। তবে ধারাবাহিকের গল্প এক লাফে এগিয়ে যাচ্ছে অনেকটাই। জগদ্ধাত্রী ধারাবাহিক এবার দেখানো হবে মারা যাচ্ছে নায়িকা জগদ্ধাত্রী, বড় হয়ে উঠছে জ্যাস সান্যালের মেয়ে দুর্গা। একা হাতে মেয়েকে বড় করে তুলছে নায়ক স্বয়ম্ভু। দুর্গা মায়ের মতোই ক্রাইম ব্রাঞ্চের অফিসার হবে। মায়ের মৃত্যুর প্রতিশোধ নেবে সে। ছোটবেলা থেকেই শক্তি সঞ্চয় হচ্ছে তার মনে, আর এই নিয়েই এগোবে গল্প। এখন প্রধান প্রশ্ন হলো জগদ্ধাত্রী ধারাবাহিকের আগামী নায়িকা কে হবে? জানা যাচ্ছে এবার ধারাবাহিকের নায়িকা চরিত্রে দেখা যাবে শ্রেয়সী রায়কে, যাকে শেষবারের জন্য দেখা গিয়েছিল সান বাংলার সাথী সিরিয়ালে ভিলেনের চরিত্রে। তবে এর আগে ভানুমতির খেল ধারাবাহিকে দেখা গিয়েছিল শ্রেয়সীকে। অনেকদিন পর জি বাংলায় ফিরবেন অভিনেত্রী।